এটা কি শাক বলো তো? এই যে
তেলা কচু দেখো,
তেলা কচু, কি বলে তেলা কুচো না তেলা কচু?
তেলা কচু শাক
তো মা সকালবেলায় দেখো এই যে তেলাকুচো শাক সব নিয়ে এসছে, হ্যাঁ তুলে নিয়ে এসছে।
অনেকে খায় না, অনেকে চেনে না, কিন্তু রান্না করলে খুব সুন্দর লাগে।
এগুলো কালকে নিয়ে এসেছিলো ব্যাগে করে, তো কালকের থেকে ব্যাগে ছিল আর শুকনো হয়ে গেছে। এগুলো একটু বড়ও হয়ে গেছে না, পাকা মতন হয়েছে, ফল হয়ে গেছে।
ফল হয়ে গেছে
তো ফল হয়ে গেলে একটু শক্ত শক্ত হয়ে যায় ডাঁটাগুলো, অতটা ভালো লাগে না। আর এইগুলো মা নিয়ে আসলো তুলে, নরম নরম দেখো, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে।
টাটকা।
হ্যাঁ তেলাকুচো শাক কিন্তু খেতে খুব ভালো লাগে, অনেকে খায় না, অনেকে আবার ভাবে ইস এরা আবার কি খায়, কিন্তু বন্ধুরা খেয়ে দেখবে খুব টেস্টি। আমি তো প্রথমে কোনোদিন, হ্যাঁ আমি তো খাইনি কোনোদিন, এখানে এসে মা বানাতো খেয়েছি, খেয়ে দেখছি যে না অন্য শাকের থেকে এটা অনেক টেস্টি।
সব শাকের মধ্যে এইটাই টেস্ট বেশি।
তো এটা এমনি শরীরের পক্ষেও খুব উপকারী। তবে বনে জঙ্গলে হয়তো কিনতে মানে কেনা যায় না, তার কিনতে পাওয়া যায় না, তার জন্য ভাবে যে এই এসব আবার খায় নাকি। যদি এটা কেনা হতো আর দাম বেশি নিলে তখন বলতো বাবা এই শাক খাচ্ছি। তো সকালে সোমা মুড়ি মাখিয়েছে, এই যে শসা, টমেটো, পেঁয়াজ, চানাচুর আরও অনেক কিছু দিয়েছে, যে মুড়ি মাখিয়ে এখন মাকে চা দেওয়া হয়েছে, চা করেছে।
তো এই যে সকালের জন্য সকালের ভাত তো হয়ে গেছে, ওই যে আলু ভর্তা আর এইদিকে হচ্ছে টমেটো দিয়ে ডাল। তো আজকে সকালের খাবার এটাই। খাওয়া দাওয়া করে নিয়ে আবার দুপুরের কি রান্না হবে তখন দেখা যাবে। কি আনতে হবে?
তেল
হ্যাঁ
আর কুরকুরে স্বল্প
হ্যাঁ,
লেস আর আর থালা সাবান আর থালা মাজা থালা মাজা কাঠি।
লেস আর হুম ওই পাঁচ টাকা দিয়ে, পাঁচ টাকা দিয়ে লেস কুরকুরে থালা
হ্যাঁ, পাঁচ টাকাটা বিজনায় পেয়েছে, দিয়ে আমার কাছে নিয়ে এসছে, বলছে নানু নিয়ে যাও, তেল আনবে, কুড়কুড়ি আনবে, সার্ফ আনবে, থালা মাজা সাবান আনবে, মানে দেশের যত
থালা মাজা কাঠি লেস পাঁচ টাকায় হয়ে যাবে ব্যাপারটা।
পাঁচ টাকা দিয়ে। আমি কোথায় পেয়েছো? বলছে কেন বিজনায় পেয়েছি, যাও দোকানে চলে যাও,
দোকান গিয়ে ওর নাম করে নিয়ে আসবা, তুই বললে এটা দিয়ে।
এইটাই হয়ে যাবে বলছে। থালা মাজা সাবান, লেস, কুড়কুড়ি, তারপরে ইয়ে সার্ফ।
হুম আর
এই কুকুরে এক প্যাকেট, যে কোনো একটা প্যাকেট হবে।
বাসন মাজা সাবান হবে, থালা মাজা সাবান, গায়ে মাখা সাবান এখন আর পাঁচ টাকা দামে নেই, তাই না?
আগে দু টাকা দামের সাবানও আমরা মেখেছি, দু টাকা দামের সেই কি নিরমা না
এই দেখো দেখো এখন রান্নার উচ্ছে ভাজা চলছে।
নিরমা সাবান, তারপরে ঘড়ি সাবান,
হ্যাঁ,
দু টাকা ছিল।
দু টাকা করে ইয়ে করেছি।
মাছ আলু উচ্ছের ঝোল, তাই তো?
হ্যাঁ মাছ দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে ঝোল হবে, আর তেলাকুচো ডাঁটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি হবে।
এই যে এই যে তেলা কচু আলু দিয়ে বেগুন।
আর ওই যে বেগুন তো নেই, বেগুন শেষ হয়ে গেছে,
আর এইগুলো কি বলো তো, এগুলো কি পাতা বলো তো?
গন্ধ ভাজলি।
হ্যাঁ, এইগুলো দিয়ে মুসুর ডাল, ডালের সাথে এইগুলোকে পেস্ট করে বড়া হবে, বড়া।
এই উচ্ছেটা আগে মাছগুলো ভেজে নিয়েছি, দিয়ে উচ্ছেটা তারপর দিয়েছি। উচ্ছেটা একটু ভেজে নেব, দিয়ে তারপরে আবার মশলা আলু টালু কষিয়ে নিয়ে তারপরে ঝোলটা বানাবো। আর আজকে হবে তেতো তেতো মাছের ঝোল, উচ্ছে আলু দিয়ে। বন্ধুরা আসো, তোমাদের যদি আম কুড়ানোর খুব ইচ্ছা, আমাদের এটা কিন্তু শখে আসে, হ্যাঁ, যে আম খাবো বলে আসা সেটা ব্যাপার না, এখানে আসতেই ভালো লাগে।
কুড়িয়ে নিয়ে গেছে। আমাদের ঘরে প্রচুর আম আছে,
খায় না, তার কারণ এমনি আসে এখানে কুড়ানোর জন্য, মানে খাওয়ার জন্য বলে যে তোমরা যদি খাও তাহলে পেরে খেতে পারো, যে পেরে নিয়ে গিয়ে খাবে।
ভালো লাগবে।
না দিদি খাবো না, আমরা কুড়োতে এসেছি তো, আমরা কুড়োবো।
এই যে আর একটা পেয়েছি। আজকে আমি সব এইটুকু টুকু পাচ্ছি কেন?
এই তাই ওই দিদি হাসবে, বলবে লোককে বলা মাত্র ছিটতে লাগবে, তোমাদের বললেও তোমরা পারো না, আমরা তো শুধু কুড়োবো।
এই মজা,
দেখো পেয়েছি, দেখো একটা ভালো আম, এই যে বুনোটা খেয়ে ফেলেছে। আর আমাদের এখানে
এই দেখো বন্ধুরা আমার আমটা দেখো, কিন্তু এই আমের আসল রহস্যটা তোমাদের একটু দেখাই।
আমাদের এখানে
টান টানা না না না,
আমাদের এখানে আম মানে আম প্রচুর, আবার হুনুও প্রচুর। এই যে
এই যে এই আমার কপাল খারাপ তো আজকে।
এই দেখো পেয়েছি একটা ভালো হিমসাগর আম।
হ্যাঁ ভালো আম তো,
এই যে দেখো বন্ধুরা, এটা পুরো সুন্দর, এই যে হিমসাগর, হেভি মিষ্টি হবে খেতে।
আমি আজকে ভালো, আজকে আমি ভালো আম পাচ্ছি না কেন?
আজকে তোর মুড ভালো আছে বললি না, তার জন্য এই যে আমি আরেকটা পেয়েছি, দেখো এই যে দুটো
এই এই আমটা তো আমি এখনই ফেললাম।
দুটো। কোনটা
এই দেখো, এই আমটা সেই দিক দিয়ে এই বাগানটায় আসা হয়নি।
আমরা কে কোন দিকে চলে যাচ্ছি দেখো শুধু। আর আমাদের সঙ্গে এসছে আমাদের বুলেট, কারণ আমরা যেখানে যাই বুলেট সঙ্গে যাবেই। ও বাবা, কত নিচু গাছ দেখো, কতটা নিচু হতে হচ্ছে আমাদেরকে।
এই দেখো আমি কতগুলো আম পেয়েছি। এই দেখো রাজ্যের ছোট ছোট আমগুলো আমি কুড়িয়েছি আজ।
দাঁড়াও,
বুলেট কি করছে বারবার? কালকে দুপুর বেলায় মাস্টার কাকাতে বাড়ি যাচ্ছিল, তো বাবু যেই বেরিয়ে গেল আর বুলেট পিছু পিছু যাচ্ছে। আমি তখন গেটের কাছে গিয়ে দেখছি, হ্যাঁ ও যে গেটে দরজা ধাক্কালো, দরজার ভিতরে ঢুকলো, তারপরে বুলেট আবার ঘুরে বাড়ি চলে আসলো। তার মানে ওর কতটা দায়িত্ব দেখো, যে কেউ যাচ্ছে না, একা একা যাচ্ছে, তাই ও পিছু পিছু যাচ্ছে।
এই
আর আজকে না কেউ আম কুড়িয়ে নিয়ে গেছে মনে হয়, তার জন্য আজকে আর বেশি পাচ্ছি না, নাহলে প্রতিদিন যখনই আসি এত এত আম নিয়ে যায়। আর অনেক বাচ্চা কাচ্চা আছে, তারা এই যে এই বাড়িরই অনেক বাচ্চা কাচ্চা আছে, তারাই কুড়িয়ে নিয়ে গেছে, কারণ তাদেরই তো বাগান এটা। তো আমরা এসেছি একটু আনন্দ করার জন্য আর তোমাদের দেখানোর জন্য আমাদের বাড়ির পাশে কত সুন্দর আম বাগান, ভিউটা কত সুন্দর লাগে এখানে আসলে, তার মনটা ভরে যায় সত্যি। আজকে আমার মন ভালো।
তো আজকে আমার মন ভীষণই খারাপ, আমি আজকে আম পাইনি। দেখো আমি কয়টুকু টুকু আম কুড়িয়েছি। আমি আগের দিন কত বড় বড় আম পেয়েছিলাম, আজকে একটাও পাইনি। তাহলে কষ্ট হবে না তুমি বলো? আমি যতগুলো আম পাচ্ছি সব এরকম। ওই দেখো আবার একটা আম পেয়েছি, তার মানে আমি আগে আগে যাবো।
আগে গেলেই যে সবসময় পাওয়া যাবে তার কোনো মানে নেই।
আগে গেলে বাঘের ভাই আগে গিয়ে তো বড় বড় আমগুলো কুড়িয়ে তবে আমটা কুড়িয়েছি ঠিকই, আমটা একটু নরম আছে, হ্যাঁ একটু শুকনো হয়ে গেছে, কারণ মনে হয় দু তিন দিন পড়েছে।
এই আম বাগান যাদের তোমাদের রেখে এসে পিটাবে তারা।
কেন আমরা কি আম ছিঁড়েছি?
আমরা তো গাছে গাছ
আমরা তো শুধু কুড়াচ্ছি। আমাদের তো বলেছে দিদি যদি খেতে ইচ্ছে করে একটা দুটো পেরে খেয়ে, তো আমরা তো ইয়ে পারি না, আমরা শুধু কুড়াই।
আমাদের ঘরে প্রচুর আম। এই দেখো, এই দেখো, কি আমার পোড়া কপাল।
আয় বলে এটা।
আগ্রহের সাথে আম কুড়াতে এসেছি, দেখো আবার একটা পেঁচ পেয়ে টাকা
এগুলো কি মানা যায়? এগুলো কি মানা যায় বলো? আমি একশো
এই আমটা আমাদের গাছের হতো।
পেয়েছি পেয়েছি।
এই যে, এই যে, এই দেখো, এটা ভালো আম।
কই? হুম,
আবার খুঁজবো,
আবার খুঁজবো। দেখো আমার হাত ভর্তি হয়ে গেছে।
ভগবান কাউকে নিরাশ করেন না।
আমি তো নিরাশ করিনি,
একটা বড় দিয়েছে, আমি এটাই খুশি।
আবার ওই দিকটা যাবো, ওই ওই গাছটা দেখিনি, ওই গাছটা
আমরা ছোটবেলায় এরকম যেতাম বড় বড় বাগানে, কত ভয়ে ভয়ে যেতাম জানো, তখন ছোট ছিলাম।
মানে মারবে বকবে।
হ্যাঁ, বকবে, মারবে, তুলে নিয়ে বেঁধে রেখে দেবে, এইসব ভয়।
হ্যাঁ ছোটবেলায় তো এই ভয়টাই করতাম আমরা যখন ছোট ছিলাম তখন, না যে কোনো বাগানে যদি আমরা যেতাম ভয়ে ভয়ে যেতে হতো, যদি মারে আমাদেরকে। কিন্তু এখন আসলে কোনো ব্যাপার না, দেখবে তো না এরা তো ছিঁড়বে না, কিছু করবে না।
এই দেখো এখানে একটা আম আছে,
ইহি, এখনই বললাম তো।
হিমসাগর, এখানে কিন্তু আম আছে আরো অনেক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দেখো গরুর পাড়া চলে,
গরু আসছে, গরু ওদিকে যাও না, গাছের আড়ালে থাকো।
গরু চলে এসছে দেখো বাগানের মধ্যে।
এই ছোট আমগুলো কি, এই ছোট আমগুলো নিয়ে যাবো না রেখে যাবো?
অনেক গরু।
ছোটগুলো নিয়ে যেতে হবে না, কেউ যদি বাচ্চা আসে বাচ্চা বাচ্চা কুড়িয়ে নিয়ে যাবে। বন্ধুরা দেখো আম কুড়িয়ে নিয়ে চলে আসলাম, আর এখানে দেখো আমটা ফেলে দিয়ে ভেঙে দিয়েছে, আমটা মিষ্টি আম।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।